যে জেলা জামায়াতের আমির রয়েছেন তাকে কিন্তু আটক করেছে এয়ারপোর্ট পুলিশ। আমরা যতদূর জানতে পেরেছি আজ সকাল 10টা 55 মিনিটে কিন্তু তিনি ইউএস বাংলার একটি ফ্লাইটে কিন্তু এই যে সৈয়দপুর বিমানবন্দরে অবতরণ করেন এবং সেখানে এবং তার হাতে থাকা প্রায় 50 লক্ষ টাকা, এক ব্যাগে একটি 50 লক্ষ টাকা জব্দ করা হয়। আমরা যতদূর জানতে পেরেছি এখন পর্যন্ত কিন্তু আসলে টাকার পরিমাণ কত হবে সেটা কিন্তু ধারণা করা হচ্ছে যে আসলে 50 লক্ষ টাকা এবং আমরা যতদূর জানতে পেরেছি ভিতরে কিন্তু টাকা গণনা চলছে। দর্শক, আমরা তবে এই জেলা জামায়াতের আমিরের এই যে কাছ থেকে 50 লক্ষ টাকা উদ্ধারে কিন্তু আসলে জেলা জুড়ে কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং বিএনপি যে নেতাকর্মীরা আছে তাদের মধ্যে কিন্তু এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমরা যতদূর জানতে পেরেছি যে বিমা সৈয়দ বিএনপি নেতাকর্মীরা ধারণা করছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঠাকুরগাঁর যে আসনগুলো রয়েছে এই আসনগুলোতে আসলে ভোট কেনার জন্যই কিন্তু এই যে জামায়াত প্রার্থী এই টাকাগুলো বিতরণ করবে বলে এমনটাই কিন্তু ধারণা করছে যে জেলা বিএনপির যে নেতাকর্মীরা আছে তারা। দর্শক, আমরা কিছুক্ষণ আগে আমরা এসেছি, আমরা এখানে দেখেছি যে জেলা জামায়াতের যিনি আমির রয়েছে তাকে কিন্তু তিনি কিন্তু আসলে এরকম একটা পরিস্থিতিতে পড়ে যায়, কিন্তু তিনি অসুস্থ হয়ে কিন্তু তাকে কিন্তু নীলফামারীর যে সৈয়দপুর বিমানবন্দরে সৈয়দপুর সেনানিবাসের যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় যে তিনি অসুস্থতা অনুভব করায়। দর্শক, এই ছিল নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে আসলে যে ঠাকুরগাঁও যে জেলা জামায়াতের আমির আছে তার কাছ থেকে আটক করার টাকার উদ্ধারের সর্বশেষ খবর।